আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় যাব তা দেখতে আমাদের সাথে থাকুন। দাওয়াতে যাব আমার ফ্যামিলির সবাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, বাচ্চা এবং আমি। আজকে শুক্রবার, আপনারা জানেন আমার শ্বশুর আমার হাজবেন্ড জুম্মার নামাজ পড়তে গেছে। আপনারা এটাও জানেন মেয়েরা সাজগোজ পছন্দ করে, তার জন্য আগে থেকে রেডি হইতেছি যেন তারা আসার আগেই আমার সাজগোজ কমপ্লিট হয়ে যায়। মেয়েদের সাজতে একটু বেশি সময় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার আরো বেশি সময় লাগে। সাজা শেষে এখন বাসা থেকে বের হব। নামাজ শেষে আপনাদের ভাইয়া এবং আমার শ্বশুর রাস্তায় অপেক্ষা করতেছে আমাদের জন্য। হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রাস্তার কাছে। এসে দেখি আপনাদের ভাই আমাদের এগিয়ে নেওয়ার জন্য চলে আসছে।
নামাজ শেষে তাদের এগিয়ে নিতে আসলাম, তো তাদের নিয়ে আবার রওনা হলাম। শুক্রবার জুম্মা নামাজের শেষে রাস্তাঘাটে রিক্সা গাড়ি কম থাকে, তাই আমাদের একটু হাঁটতে হইতেছে। এইদিকে বাবা ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে কত সময় লাগবে। বাবাকে বললাম বেশি সময় লাগবে না, রিক্সা নিয়ে আসতেছি। অবশেষে বন্ধের দিনে রিক্সা পেয়ে গেছি। অনুষ্ঠানে যাওয়ার জন্য আমাদের দশ থেকে পনেরো মিনিটের সময়ের প্রয়োজন। বাবাকে আমাদের সাথে নিয়ে চললাম অনুষ্ঠানের দিকে। অনুষ্ঠানটি হবে শহরের সবচেয়ে পুরাতন কমিটি সেন্টারে। চলে আসলাম একেবারে কমিটি সেন্টারের সামনেই। রিক্সা থেকে নেমে আমরা একে একে ভিতরে ঢুকতেছি। ভিতরে এসেই আমরা প্রথমেই খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে জামাই বউর জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে, তাদের দেখব। এরই মধ্যে বউকে নিয়ে চলে আসলো। বউর সাথে আছে তার আপন মেজ বোন, সাথে আছে আরো অন্যান্যরা।
জামাই দেখার জন্য অনেক সময় অপেক্ষা করতে হবে। জামাই বাড়ি madaripur থেকে অনেক দূর, সেই গাজীপুর। গাজীপুর থেকে madaripur আসতে ছয় থেকে সাত ঘন্টার প্রয়োজন।
তাই জামাইয়ের জন্য অপেক্ষা না করে আমরা একটু ঘুরতে বের হয়েছি। এত কথা বলার মাঝে কার অনুষ্ঠান সেটাই বলা হয়নি। এ হচ্ছে আমার বাবার ফুফাতো ভাইয়ের মেয়ের বিয়ে, আমার চাচাতো বোন হয়। ঘুরে অনুষ্ঠানের এখানে চলে আসলাম, কেননা জামাই আসার সময় হয়ে গেছে।
অনেকক্ষণ অপেক্ষা করার শেষে চলে আসছে আমাদের মাঝে নতুন জামাই। madaripur এর নিয়ম অনুযায়ী এসে ভিতরে ঢুকতে পারবে না, ফিতা কাটার জন্য অপেক্ষা করতে হবে। এর জন্য জামাইকে বসার ব্যবস্থা করে দিয়েছি। কেন ভিতরে ঢুকতে পারবে না এই বিষয় নিয়ে দুই পক্ষের মাঝে কথা কাটাকাটি চলতেছে।
কথা কাটাকাটি শেষে একটা সমাধানে এসেছে যে কত টাকার বিনিময়ে ভিতরে ঢুকতে পারবে। নতুন জামাই উঠে দাঁড়িয়েছে ফিতা কেটে ভিতরে ঢোকার জন্য।
নতুন জামাইয়ের হাতে একটি কেচি তুলে দেওয়া হলো ফিতা কাটার জন্য। সে ফিতা কাটার সাথে সাথেই স্প্রে করা হলো। স্প্রে করার সাথে সাথেই জামাই পক্ষের লোকজন একটু রাগান্বিত হলো, কেননা তারা আগেই বলেছিল স্প্রে করা যাবে না, কিন্তু বিয়ে বাড়িতে কে শোনে কার কথা। আমার ভালোবাসার মানুষগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জামাইকে পায়ে হাঁটিয়ে ভিতরে ঢোকানো হলো। জামাই ভিতরে যাওয়ার পরে যে যার মতো করে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আজ আমরা এই পর্যন্তই।
সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হইল। প্রতিটা ভিডিও দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।